আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের ডিজাইনার লং হিজাবি গাউনগুলো। আপনার এখানে আজকে ডিজাইন থাকবে একটাই, বাট দুই রকম থাকবে। একটা থাকবে হিজাব সহ আর একটা হিজাব ছাড়া থাকবে। আমরা প্রথমেই হিজাব সহটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়না সহ পাচ্ছেন, সেম একটা ম্যাচিং কাপড়ের সেম প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। এগুলো লং আছে ফিফটি টু, লং হবে ফিফটি টু ম্যাক্সিমাম। কাপড় হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কি যে সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালারটা এবং প্রিন্টটা, এবং যথেষ্ট পরিমাণে ঘের আছে। লেয়ার তিনটা, থ্রি লেয়ারের গাউন এগুলো। এগুলো বাউন্ন লং হবে, ফিফটি টু লং হবে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। সাইডে অ্যাডজাস্টেবল ফিতা আছে, সেম কাপড়ের সেম ম্যাচিং এরকম ফিতা থাকবে, বেল্ট অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ম্যাক্সিমাম হয়তো চুয়াল্লিশ পরা যাবে। এটা হাতাটা হবে ফুল হাতা, খুব সুন্দর একটা সিকোয়েন্সের এখানে যে একটা এই যে কফ সিস্টেম করা আছে, সিকোয়েন্সের লেস লাগানো, এবং নেক পোর্শন কিন্তু সিকোয়েন্সের লেসটা লাগানো আছে, শো বাটন করা আছে। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টে থাকছে। থ্রি লেয়ারের গাউনটা ভিউয়ার্স, খুব সুন্দর কুচি করা আছে এবং যথেষ্ট পরিমাণে গেরেজ। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। এটা হচ্ছে হিজাব ওড়নাটা, হুম, সেম ম্যাচিং একটা সেম কাপড়ের, এত সফট, খুব সুন্দর একটা কাপড়ের আপনার হচ্ছে সেম কাপড়ের ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, ছোট হিজাব ওড়না পাচ্ছেন। দুই পাশে সিকোয়েন্সের এই যে আপনার সিকোয়েন্সের লেস করা আছে হালকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এগুলো এগারোশো বারোশো টাকা মার্কেটে সেল হয়, আমরা দিব নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালারটার মধ্যে সেম ভাবে কিন্তু প্রিন্টগুলো করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে, সেম সেম সাইজ সেম সবকিছু, fabric same, long body size সবকিছু সেম হবে, শুধু জাস্ট কালার প্রিন্ট চেঞ্জ। এটা হচ্ছে হিজাবটা, এই যে এটা হচ্ছে হিজাবটা, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা অনলি, নয়শো পঞ্চাশ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আপনার হচ্ছে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এবার সেম ডিজাইন দেখাবো আমরা। এটা হচ্ছে আপনার, এটাও থ্রি লেয়ারের, এটা হচ্ছে ওয়ান পিস, এটার সাথে কোনো হিজাব বা অন্য থাকবে না, জাস্ট শুধু গাউন। এটা এই যে সেম, এই যে নেক পোর্শনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে সুবাটন করা আছে, আর কাপড়টা কিন্তু ডাবল জর্জেটের মধ্যে হবে, তিনটা লেয়ার করা আছে। কি যে সুন্দর এই ব্ল্যাক প্রিন্টটা, এবং হাতায় কিন্তু কফ সিস্টেম করা আছে, যেটা আপনার সিকোয়েন্সের লেস, যেটা ব্যাক পোর্শন সেম থাকবে, সাইডে ফিতা থাকবে অ্যাডজাস্টেবল। সো এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত প্রাইস থাকবে অনলি অনলি এটা সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই। ওটা ছিল হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, এটা সাতশো নব্বই। এটা কিন্তু আটশো পঞ্চাশের গাউন, আমরা একটু ডিসকাউন্ট দিলাম সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, খুব সুন্দর কিন্তু এগুলা। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকার অফারে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে আরেকটা, এটা ওয়ান পিস। প্রথম দুইটাই ছিল সেম ডিজাইনের, জাস্ট টু পিস আপনার হিজাব সহ, আর এগুলো সব হচ্ছে ওয়ান পিস, সব ওয়ান পিস থাকছে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। আটশো পঞ্চাশের কালেকশন সাতশো নব্বই। আরও দুইটা প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে এই কালারটা দেখেন কি সুন্দর একটা, এই যে Orange peach colour, price same মাত্র সাতশো নব্বই। লাস্ট কালার আজকে ভিডিওর, এই যেটা ব্ল্যাকটা, সেম প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে সাতশো নব্বই টাকা। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ফেলতে পারেন।